আমি এখন জাহাজ নিয়ে আছি চায়নাতে অ্যাঙ্কোরেজে। আমি আপনাদেরকে প্রথমেই থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ দেখাই এবং এতে করে আপনাদের দেখলে মনে হবে যে এটা আসলে টোটালি একটা মানে ফ্ল্যাট এবং রাউন্ড একটা সারফেস। বাট ফ্ল্যাট মনে হচ্ছে কারণ হচ্ছে আমাদের যে দৃষ্টিসীমা আছে এটা অসীম পর্যন্ত, বাট অ্যাকচুয়ালি আমরা কিন্তু অসীম পর্যন্ত এখন দেখতে পাচ্ছি না, কারণ পৃথিবীর ফ্ল্যাট কিন্তু পুরোটা জায়গায় যে ফ্ল্যাট এরকম না। সাধারণত বারো নটিক্যাল মাইল কিংবা হচ্ছে ধরেন যে বিশ থেকে বাইশ কিলোমিটারের মতো পৃথিবীর সারফেসটা মোটামুটি ফ্ল্যাট থাকে এবং এরপরে এটাতে কার্ভ আছে, এভাবে কার্ভ আছে ওইদিকে। মানে এই বারো মাইল বা আপনার বিশ বাইশ কিলোমিটারের পরে কোনো যদি মানে সারফেস বরাবর কোনো বস্তু থাকে আমরা সেটা দেখতে পারি না। কাজেই আমাদের দৃষ্টিসীমা অসীম হলেও আমরা কিন্তু অসীম পর্যন্ত সাগর দেখতে পাচ্ছি না, আমরা মাত্র বিশ কিলোমিটার বা বাইশ কিলোমিটার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। সো আমাদের আমরা যেভাবে উপলব্ধি করি সেটা হচ্ছে এই জাহাজটার দিকে খেয়াল করেন, এই জাহাজটার প্রতিটা জাহাজেরই মোটামুটি এই সাদা অংশটা যে আছে এটা হচ্ছে অ্যাকোমোডেশন। এই আমার শিপেও যেরকম দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে অ্যাকোমোডেশন, ডেক থেকে মোটামুটি উঁচুতে থাকে। আমি একটু এদিকে দেখাই, এটা হচ্ছে অ্যাকোমোডেশন এরিয়া, এটা মোটামুটি ডেক থেকে উঁচু থাকে। সো যেটা হয়, আমরা নর্মালি যখন মাঝ সাগরে অনেক সময় দূরের কোনো জাহাজ দেখি তখন দেখা যায় যে শুধুমাত্র অ্যাকোমোডেশনের যে এরিয়াটুকু আছে সাদা অংশটুকু শুধু এইটুকু দেখা যায়, বাট বাকি কোনো জাহাজ দেখা যায় না। এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, কেননা আসলে ওই জাহাজের যে নিচের অংশটুকু আছে এটা আসলে পৃথিবীর ওই কার্ভের নিচে থাকে এবং যেহেতু অ্যাকোমোডেশনটা একটু হাই থাকে কাজেই ওইটুকু আপনার মনে করেন যে দেখা যায়, বাকি অংশটুকু দেখা যায় না। এই ছবিটার দিকে খেয়াল করলে আর একটু ক্লিয়ার হতে পারবেন, কেননা এই যে দুটো বস্তু দেখা যাচ্ছে এই দুটো কিন্তু শিপ। আসলে বাম পাশের শিপটা একটু বেশি দেখা যাচ্ছে কিন্তু ডান পাশেরটাকে একটু কম দেখা যাচ্ছে, কারণ হচ্ছে একটা কার্ভের আগে আছে আর একটা কার্ভের পরে চলে গেছে। কাজেই শুধুমাত্র ওই সাদা যে অ্যাকোমোডেশন এরিয়াটা দেখাইলাম শুধু ওটা দেখা যাচ্ছে। এবং রাতের বেলা এটা আরো ভালোভাবে অনুধাবন করা যাবে, কারণ রাতের বেলা লাইট দেখলে আপনারা মানে টোটালি ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে পৃথিবীর কার্ভ আছে এবং কার্ভের পরেও যে লাইটের যে আলোর আভাটা আছে ওটা দেখে আপনারা শিওর হতে পারবেন। সো ফোনের ব্রাইটনেসটা একটু কাইন্ডলি বাড়িয়ে নেন। এই ফুটেজটার দিকে একটু লক্ষ্য করেন, এই যে ঘন কালো যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাগর এবং উপরের অংশটা হচ্ছে আকাশ। আর ওই যে লাইটগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মাছ ধরার জাহাজ বা ফিশিং বোটের লাইট। সো এই লাইটগুলোর দিকে একটু খেয়াল করেন কি কোনো কোনো লাইট অনেক বেশি ব্রাইট দেখাচ্ছে, আবার কোনো কোনোটা আবার বোঝা যাচ্ছে যে ওই পাশে একটা লাইট আছে বাট লাইটটা দেখা যাচ্ছে না। এটার কারণও কিন্তু সেই একই কারণ, কারণ ওই বারো মাইলের ভিতরে বা আমার কাছাকাছি যে লাইটগুলো আছে এগুলো আমরা দেখতে পাচ্ছি, বাট যে দূরের লাইটটা আছে এটা আমরা লাইটটা দেখতে পাচ্ছি না, বাট ওই লাইটের যে আভাটা আছে এটা আকাশে গিয়ে হিট করার ফলে, মেঘে গিয়ে হিট করার ফলে ওই সামনের অংশটা মোটামুটি আলোকিত লাগছে, বাট লাইটটা কিন্তু দেখা যাচ্ছে না। যদি পৃথিবী পুরোপুরি মানে ফ্ল্যাট হতো তাহলে কিন্তু ওই লাইটটাও আমি একইভাবে দেখতে পারতাম। বাট এই দেখেন এদিকে আরও অনেক বেশি ব্রাইট, কারণ এটা আরও কাছে আসে, আর বাকি লাইটগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে ওটা কার্ভের পরে আছে। এই লাইটটা ব্রাইট, বাট ওই পাশেরটা দেখেন এগুলো হচ্ছে আভা, এগুলো কোনো লাইট না, এগুলো দেখা যাচ্ছে না, কারণ এগুলো হচ্ছে পৃথিবীর কার্ভের পরে আছে। কাজেই আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে পৃথিবীতে অবশ্যই অবশ্যই কার্ভ আছে।